দেখুন দেখুন, এই যে দেখুন
এসব কি হচ্ছে? হ্যাঁ, এই শোনা,
দেখুন কি করছে দেখুন, সকাল সকাল দেখুন।
সকালবেলায় মাথা কেন গরম হয়ে গেল?
ছোড়ার মাথা সবসময় গরম থাকে।
হ্যাঁ, একটু টিফিন হয়ে গেল, তারপরে মাথাটা গরম হয়ে যায়।
হুম, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা। আর মাথা গরম করে কি হবে? মর্নিং মর্নিং মর্নিং। কি হচ্ছে কি হচ্ছে? এটা কি খেলা? এটা কি খেলা? এই যে, হ্যাঁ, এ কি খেলা?
লালটুর ভাই পল্টু, এই লালটুর ভাই পল্টু।
এই দেখো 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 দেখো, ঘুনছুটি ঘুনছুটি হচ্ছে, ঘুনছুটি হচ্ছে, কে কাকে? হ্যাঁ হ্যাঁ, এটা কি খেলা হচ্ছে না কি হচ্ছে? আয়, এই যে এই যে এই যে এই যে, মামা, ও মামা, এটা হলো সকালের খাওয়ার পরের একটা অ্যাকশন। খাওয়ার পরে দুই বোনে একটু না লড়াই করলে ঠিক মানায় না। এই যে দিদি নিয়ে নিয়েছে, যা যা, দিদি নিয়ে নিয়েছে, যা। কি হবে? হ্যাঁ, কি হবে? এই শোনা, এই তো এই তো এই তো এই তো এই তো, কই কই গেল কই গেল কই গেল কই গেল কই গেল?
কি পড়েছে কি পড়েছে? সোনা দানা পড়েছে? কি শুকছিস তুই? আর কিসের গন্ধ নিচ্ছিস?
হুম,
হুম।
দেখুন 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 কি অবস্থা দুজনের। হ্যাঁ, সারাক্ষণ খাওয়ার পরে শরীরে এনার্জি দুজনেরই বেড়ে যায়। একজন একজন শুয়ে পড়ে আর একজন হলো যে হেঁটে উঠে।
পাকুটা উঁচু করে। আমার মাকে বলি একটুখানি বকা দে, দাঁত দেখা, তাহলেই কিন্তু চলে যায়। তা করবে না, ওর একটু খেলতে ভালো লাগে বলে ও দেখি শুধু দাঁতে দাঁতেই এরকম, ও দাঁত দেখায়, ও দাঁত দেখায়।
হ্যাঁ, ওরে বাবা, এ তো সেই ইংলিশ গান হচ্ছে।
হ্যাঁ, আবার একটু কিছু বলে।
আমরা দর্শক, ওরা দে, আমি আর ওর বাবা দেখছি। হ্যাঁ,
দেখুন সকালে সকালের ঘুমছুটি, সকালে টিফিন করার পরে মর্নিংয়ের ঘুম ঘুমছুটি।
এই যে আবার গৌর নিতাই, আমার বড়টা আবার গৌর নিতাই হয়ে গেল,
হ্যাঁ,
দুজনই গৌর নিতাই। কিরে,
এটা হলো মর্নিংয়ের। হ্যাঁ, টিফিন হয়ে গেলে এক চোট চলতে থাকবে, এক চোট চলবে টিফিন হতে হয়ে গেলেই।
শুক্রবারের সকাল, তোজো আর জোজোবাবু। এই দিদি, এই দিদি, এই দিদি শোন না, দিদিভাই শোন না, একটু শোন, একটা কথা শোন দিদিভাই, একটা কথা শোন। জোজো, জোজো কি বলছে?
এখানে রাখলাম, পরে আবার দেখো
জোজো কি বলছে? একটা কথা শোন দিদিভাই, একটা কথা শোন।
করো না।